আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। অনেকে আমরা ফজরের নামাজে দেরিতে ওঠার কারণে জামাতে শরিক হতে আমরা অনেক সময় সুন্নত বাদ দিয়ে ফরজ ধরার জন্য ইমাম সাহেবের সাথে একতাদা করে ফেলি। ধরুন ইমাম সাহেবের সাথে আমরা দ্বিতীয় রাকাতে একতাদা করলাম, এখন ইমাম সাহেবের সাথে আমরা একতাদা করে শেষ রাকাত সহ সালাম ফেরানোর পর বাকি রাকাত পরে আমরা ফরজ শেষ করব। এরপরে কি সুন্নত দুই রাকাত আদায় করে ফেলবো, নাকি আমরা একেবারে সূর্য উদিত হওয়ার নির্দিষ্ট সময় পর অর্থাৎ বিশ পঁচিশ মিনিট পর সুন্নত আদায় করব? কোনটি সঠিক, এটাই মূলত আমাদেরকে জানা রাখা দরকার। মূলত দুটি মত রয়েছে। কেউ বলেছেন ফরজ শেষ করেই ইমাম সাহেবের সাথে ইমাম সাহেব যখন সালাম ফেরাবেন তখন বাকি নামাজ এক রাকাত বা পুরো রাকাত শেষ করে সুন্নত আদায় করে নেবেন। আবার মশহুর মত হচ্ছে সূর্য ওঠার পর বিশ বিশ পঁচিশ মিনিট পর সুন্নত আদায় করে নেবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে পারে, অথবা কেউ দেখা যাচ্ছে যে জামাত চলে যাচ্ছে অথচ তিনি সুন্নত পড়তে আগ্রহী হয়ে গেলেন। এই যে একটি একটি সুন্নত পরিপন্থী, কারণ সুন্নতের চেয়ে এখানে ফরজে শামিল হওয়া, ফরজটা ধরে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য আমাদেরকে এভাবেই আদায় করতে হবে। অর্থাৎ কেউ যদি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে ফজরে ইমাম সাহেবের সাথে শামিল হন, সেক্ষেত্রে হওয়ার সুযোগ থাকে তিনি সুন্নত আদায় না করে দ্বিতীয় রাকাতেই রুকুর আগেই একতাদা করে নেবেন, যাতে এক রাকাত হলে ইমাম সাহেবের সাথে পান। কারণ ইমাম সাহেবের সাথে এক রাকাতও যদি আমরা না পাই তাহলে ফরজের যেই জামাতের সুন্নত, জামাতের যেই সওয়াব সেটি সম্ভব না। সেটি ইমাম সাহেবের সাথে যদি এক রাকাতও জামাতে না পায় তাহলে ফরজ জামাতের যে সওয়াব সেটি পাওয়া যায় না। সেজন্য আমরা ইমাম সাহেবের সাথে একতাদা করে ফেলবো। এরপরে নামাজটা বাকি নামাজ সালাম ফিরানোর পরে ইমাম সাহেব আমরা দাঁড়িয়ে শেষ করে মূলত ফরজটা শেষ করে সুন্নতটা পড়ব না। যদি সম্ভব হয় তাহলে, যদি দেখা যাচ্ছে সুন্নত সেটি আমি সূর্য ওঠার আগে অর্থাৎ জামাতের শেষে যদি পড়তে না পারি, সেক্ষেত্রে আর আদায় করে দেওয়ার সম্ভাবনাটা খুব কম, সেক্ষেত্রে সুন্নতটা আদায় করে দিবে যদি সম্ভব হয়, বা তার যদি কনফিডেন্স থাকে যে সূর্য ওঠার পরেও সে দুই রাকাত নামাজ আদায় করতে পারবে, সেক্ষেত্রে ফরজ শেষ করে সুন্নত আদায় না করে সূর্য ওঠার পর বিশ পঁচিশ মিনিট পর নামাজ আদায় করে নেবেন।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।